গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পর আবার নতুন দেহ ধারণ করে পুনর্জন্ম নিতে আত্মার বেশি দিন সময় লাগে না। তবে বিভিন্ন আত্মার ক্ষেত্রে এই সময়টা আলাদা আলাদা হয়। কোনো কোনো আত্মা মৃত্যু পারলৌকিক ক্রিয়া সম্পন্ন হলেই নতুন দেহ ধারণ করেন আর পুনর্জন্ম লাভ করেন। আবার কোনো কোনো আত্মার ক্ষেত্রে শ্রাদ্ধকর্ম মেটার পর দশ থেকে তেরো দিন সময় লেগে যায় আবার জন্ম নিতে। আবার কারোর কারোর ক্ষেত্রে এক মাস বা তিন মাসও সময় লাগতে পারে। আবার কোনো কোনো আত্মা একেবারেই পুনর্জন্ম পায় না। মৃত্যুর পর মুক্তি না হওয়ায় এরা অশরীরী হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ায়। জীবিত অবস্থায় আত্মা যেমন কাজ করবেন সেই কর্মফলের উপরেই নির্ভর করবে কত তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন। এছাড়া কোনো ব্যক্তি মৃত্যুর পর তার পারলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও সেই আত্মার মুক্তি হয় না। মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই তেরো দিন পর্যন্ত অবস্থান করেন আত্মা। এই সময় বাড়িতে গরুর পাঠ করা হলে আত্মাও তা শোনে। এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে। মৃত্যুর পর এবার পরবর্তী গন্তব্য কোথায়? গরুর পুরাণ পাঠ করা হলে এই সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। গরুর পুরাণে শুধু মৃত্যুর পরের অবস্থা নয়, মৃত্যুর আগের অবস্থাও উল্লেখিত আছে। তাই মৃতের পরিবারের সদস্যের অবশ্যই গরুর পাঠ করা উচিত। গরুর পুরাণ আমাদের কর্মফল চিনতে শেখায়। তাই কোনো কাজ করলে তার কী ফল পেতে হয় তা জানা যায় গরুর পুরাণ পড়লে। কীভাবে মৃত্যুর পর মুক্তি লাভ করা সম্ভব সেই পথের সন্ধান দেয় গরুর পুরাণ। এরকম আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন।